সবাই বলে, দাদা আপনি এটা কি চিড়ে গুঁড়ো করেছেন? তো আজকে আমি দেখাবো আমি চিড়ে সফট ফুড কীভাবে তৈরি করি। এটা হচ্ছে চিড়ে, দেখতে পাচ্ছেন। অনেকে জলে ভিজিয়ে দেয়, আমি জলে ভিজিয়ে দিই, কিন্তু যখন ওয়েদার খারাপ থাকে কিংবা খাঁচায় বাচ্চা থাকে তখন আমি এদেরকে গুঁড়ো করে দিই। এবার কীভাবে গুঁড়ো করি দেখাচ্ছি। এই মিক্সি নিয়ে নিয়েছি, মিক্সির মধ্যে এটা দিয়ে দেবো। হয়ে গেল দেওয়া। এবার এটাকে গুঁড়ো করে নেবো। দেখো এবার কতটা পরিমাণে গুঁড়ো করতে হয় সেটাও দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? পুরো গুঁড়ো করলে হবে না, হালকা ড্রাই রাখতে হবে। ওকে, দেখো এটা পুরো গুঁড়ো হয়ে গেছে, একদম ঝরঝরে গুঁড়ো। হ্যাঁ, এবার দেখাচ্ছি কীরকম টাইপের গুঁড়ো, দেখে নাও। ওকে, ছিল গোটা গোটা, হয়ে গেল গুঁড়ো। এবার আমরা ঢেলে দেবো ভালোভাবে, যা আছে বার করে নেবো এর ভেতর থেকে। হয়ে গেল, এটা কাজ শেষ। এবার লেবেলটা দেখো, হালকা দানা দানা ভাব, ঠিক আছে? হালকা দানা দানা ভাব। কে বলবে সেই চিড়েটা ছিল এটা? তো এটা একটু গরম গরম ভাব আছে এখন। 2 সেকেন্ড রেখে দেবো, 2 সেকেন্ড কি 3 সেকেন্ড রেখে দেবো এটাকে, ঠিক আছে? 5 মিনিট রেখে দিলে খুব ভালো হয়। রেখে দিয়ে হালকা ঠান্ডা যাবে, কারণ এখন যদি আমি এতে জল দিই না, এটা ডেলা পেকে যাবে। ওই জন্য সবাই চিড়ে গুঁড়ো করে, কিন্তু ডেলা ডেলা হয়ে যায়। আমার ডেলা ডেলা হয় না, আমার পুরো ঝুরঝুরে হবে। এটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে পুরো ঝুরঝুরে হবে, গরম অবস্থায় দিলে ডেলা হয়ে যাবে। চলো এটাকে একটু ঠান্ডা করে নিই, ততক্ষণ কী কী দেবো এর মধ্যে সেটা দেখাবো। দেখে নাও, এবার দেবো, এর মধ্যে জল নিয়ে নিয়েছি, ঠিক আছে? এতটা জল নিয়ে নিয়েছি, নেওয়ার পর এর মধ্যে দেবো অ্যাম্বিপ্লেক্স, ঠিক আছে? অ্যাম্বিপ্লেক্স দেখে নাও, ভিটামিন, এই যে, ওকে, অ্যাম্বিপ্লেক্স ভিটামিন 8 ml মেপে নিচ্ছি, 8 ml। Of সিজনে 8 ml, সিজনে 10 ml হলেও কোনো অসুবিধা নেই। 8 ml এর থেকেও একটু কম হলেও কোনো অসুবিধা নেই, যদি 5 ml দিতে পারো তা তো কোনো অসুবিধা নেই, ঠিক আছে? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস, মেপে দিতে হবে, কারণ ভিটামিন গরমে দিলে পাখি লুজ মোশন আওতায় চলে আসবে। ওই জন্য বেশি পরিমাণে না, সপ্তাহে একবার দিতে হবে আর এরকমভাবেই দিতে হবে। আর যদি জলও দাও তাও কোনো অসুবিধা নেই, কিন্তু সব ফুটে দেওয়াটা একটু ভালো লাগে। কত সুন্দরভাবে গুলবে দেখো এটা।
ফার্স্টে এইটুকু জলে গুলে নিলাম, ঠিক আছে? একটু ভালো করে গুলে নিতে হবে এটাকে। চলো গোলা হয়ে গেছে, এবার এটাকে মাখবো। এবার যে চিড়েটা আমি গুঁড়ো করেছিলাম তার মধ্যে দেবো। তার আগে এইটাকে বন্ধ করে দিতে হবে মুখটা। এবার যে চিড়েটা এনেছিলাম সকালবেলা গুঁড়ো করলাম, ঠান্ডা হয়ে গেছে চিড়ে আমার। এবার এর মধ্যে আটা মাখার মতো মাখতে হবে। ফার্স্টে অল্প দিতে হবে, দেওয়ার পর এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। তৈরি হচ্ছে দেখো চিড়ে সফট। একটু ভালোভাবে গুঁড়ো করতে হবে, ঠিক আছে? ভালোভাবে, যদি দানা দানা থাকে তাহলে ডেলা ডেলা হবে না। আর পুরো জল একসাথে ঢালা দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে, অল্প অল্প করে মাখতে হবে, অল্প অল্প দিতে হবে, অল্প অল্প করে মাখতে হবে। এরকমভাবে এটাকে পুরো কমপ্লিট করতে হবে। দেখো পুরো ঝুরঝুরে হয়ে গেল, ঠিক আছে? একদম ঝুরঝুরে ঝুরঝুরে করার পর এটা মাখা কমপ্লিট হয়ে গেল। এবার এর মধ্যে কী কী দেবো সেটা দেখে নাও। আগে থেকে রেডি করে রেখেছিলাম আমি। এটা হচ্ছে গাজর আর এটা হচ্ছে কলমি শাক। শাকের পরিমাণটা একটু বেশি আছে, গাজরটা অল্প পরিমাণে আছে, ঠিক আছে? গাজরটা দিয়ে দেবো ফার্স্টে। এবার শাকটাও দিয়ে দেবো। আমি এরকমভাবে তৈরি করি, কিন্তু রোজ নয়, ঠিক আছে? সেটাও বলে দেবো। কিন্তু একটা কথা শুধু মাথায় রেখে নেবেন আপনারা, চিড়ে অল্প পরিমাণে গোড়াবেন, আপনার দরকার যেইটুকুনি সেইটুকুনি গোড়াবে। কারণ হচ্ছে চিড়ে গোড়ানোর পর, শুকনো চিড়ে গোড়াচ্ছেন, যখনই আপনি জল দিয়ে মাখবেন না তখনই ওটা প্রচুর পরিমাণে কিন্তু বেড়ে যাবে, আপনারা বুঝতেও পারবেন না, প্রচুর পরিমাণে বেড়ে যাবে। জিনিসটা তৈরি হচ্ছে দেখো, হেভি মজা করে পাখি খাবে, মারাত্মক লেভেলে মজা করে খাবে। হালকা ডেলা ডেলা হবে, কোনো ভয় পাবেন না, কারণ হচ্ছে কলমি শাকের পাতায় জলের ভাব থাকে, ঠিক আছে? এটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
কমপ্লিট আমার চিড়ের সফট ফুড। দেখো কেমন লাগছে।
নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন Birds lover Somnath YouTube channel.
ঠিক আছে, চলো এবার এটাকে দিই।
আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা সব ভালো সুস্থ আছেন, আপনার পাখিগুলো খুব ভালো আছে। তো চিড়ে সফট ফুড তৈরি করেছি, সেটাও দেখিয়েছি, কোনো শক্ত কাজ নেই, আরাম করে আপনারা বানাতে পারবেন। এবার প্রোভাইড করবো আর কিছু কিছু তার গুণ বলে দেবো, ঠিক আছে? চলো
এবার এরকম অল্প অল্প নেবো, অল্প অল্প দিতে থাকবো, ঠিক আছে? দেখেন অল্প অল্প, বেশি না, হ্যাঁ, বেশ ঝুরঝুরে ঝুরঝুরে করে বানাবে যাতে ওরা সুন্দরভাবে খেতে পারে। আর এর সব থেকে বড় দেওয়ার ফেসিলিটি কোন টাইমে জানো? একে এই সফট ফুডটা সব থেকে বেশি যদি খাঁচায় বাচ্চা থাকে না, হেভি উপকার লাগবে, মারাত্মক লেভেল উপকার। আইডিয়া নেই যে কী উপকার হবে, কারণ ওই সময় ছোটো ছোটো বাচ্চাদের সফট ফুড তো বিশাল প্রয়োজন, আর তোমার হজম করার জন্য খাবারও প্রয়োজন, ঠিক আছে? যদি হজম করার মতো সফট ফুড দাও তাহলে তো খুবই উপকার হবে, তাড়াতাড়ি বাচ্চা হজম করতে পারবে এবং তাড়াতাড়ি বাচ্চা আবার খিদেও পাবে। এটা ডেলা হয়ে গেছে, এগুলো ভেঙে দিতে হবে এরমভাবে, ঠিক আছে? কোনো অসুবিধা নেই। এটা আমার কলোনির জন্য, এই থালাটা পুরো কলোনিতে দেবো। দেখে নাও, একই সফট ফুড, এই একই সফট ফুড আমি কিন্তু ঘুরিয়ে পিছিয়ে দিই। কীরকমভাবে দিই জানো তো? ধরো আজকে আমি চিড়ে দিয়ে, ভিটামিন দিয়ে, গাজর দিয়ে, কলমি শাক দিয়ে বানিয়ে দিলাম। অন্যদিন আমি কি করব, আবার শুধু চিড়ে দেবো, শুধু চিড়ে জল মেখে হালকা নুন মাত্র দিয়ে মাখিয়ে দেবো। এই পেয়ারটা নতুন তৈরি করলাম, ঠিক আছে? এটা একটা রেড আই স্পিড আছে, আর একটা মানে এর বাবা ছিল রেড আই ইয়েলো ফিশার, আর এর মা ছিল ইয়েলো ফিশার রেড আই, ঠিক আছে? তো দুজনের মধ্যে রেড আই স্পিড থাকার কথা, মেলের মধ্যে বেশি থাকার কথা। চলো এই দুটো পেয়ারে কি রেজাল্ট আসছে সেটা দেখা যাক। আর একদিন যেটা বলছিলাম, ধরো তোমার প্রচুর গরম, একদিন দেবো শুধু চিড়ে এবং জল নুন, চিড়ে গুঁড়ো করে নেবো, জল নুন দিয়ে দেবো, ঠিক আছে? এরমভাবে একদিন দেবো। একদিন দেবো চিড়ে গাজর জল, বোঝার চেষ্টা করবে, চিড়ে গাজর জল। আর একদিন দিলাম চিড়ে কলমি শাক জল দিয়ে মেখে ভালোভাবে দিলাম। প্রথমে চিড়েটাকে গুঁড়ো করে নেবে, তারপর জল দিয়ে মাখবে, হালকা নুন দেবে, কলমি শাক গুঁড়ো দেবে, হয়ে যাবে। একই সব ফুড, খালি পাল্টে পাল্টে দিতে হবে, একই সব ফুড। আর একদিন দেবো চিড়ের মধ্যে ভিটামিন, সপ্তাহে একদিন, সপ্তাহে বলেছি একদিন ভিটামিন দেবো, তার মধ্যে গাজরও দেবো, কলমি শাকও দেবো, দিয়ে ভালোভাবে মাখিয়ে দেবো। তাহলে কী হলো,
একই আইটেম 4 দিন আমার মেনুতে চলে এলো, মানে সপ্তাহে আমি 4 দিন দিতে পারবো, সপ্তাহে 4 দিন। মধ্যিখানে আমি গমের সফট ফুড দিতে পারবো, ভুট্টার সফট ফুড দিতে পারবো। এই ধরনের সফট ফুড দিলে কী হবে, পাখি লুজ মোশন আসবে না। আর এই ধরনের সফট ফুড দিলে পাখি লুজ মোশন আওতায় আসবে না, আর পাখি খুব ভালো থাকবে, সে তার বাচ্চাও খুব ভালো খাওয়াবে, আর বাচ্চার খাবার হজম হবে, তার সাথে পাখির জল চেষ্টা প্রচুর পাবে এবং পাখির শুক্রকে আওতায় আসবে না, পাখির শরীর শুকিয়েও যাবে না। তো গরমকালে সফট ফুড আমি ব্যবহার করি, তোমরা করতে পারো। এবং শীতকালে যখন বাচ্চা হবে এই ধরনের সফট ফুড বেশি ব্যবহার করার চেষ্টা করবে, এর সাথে এগ ফুড বেশি ব্যবহার করার চেষ্টা করবে, ওটা শীতকালের জন্য। তাহলে তোমাদের পাখি খুব ভালো থাকবে। যত পাখির শরীরে জলের টান আসবে তত কিন্তু পাখি ভালো থাকবে, এটা মাথায় রাখবে, ঠিক আছে? মানুষের ক্ষেত্রে যেরকম হয় পাখির শরীরের ক্ষেত্রেও সেরকমই হয়, একই ব্যাপার। চলো আজকের জন্য ভিডিওটা এইটুকুনি। চিড়ের সফট ফুড নিয়ে প্রশ্ন করেছিলে, চিড়ে গুঁড়ো করে দেবো না এমনি দেবো, সমস্যা মিটে গেছে। আবার দেখাবে নেক্সট ভিডিও, নেক্সট হবে। তোমার গুড বাই, জয় হিন্দ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হয়ে গেছে, দিচ্ছি, সব খাই বলে রেডি হয়ে গেছে।